কোথায় অন্যতের মধ্যে লুকিয়ে থাকা সালাউদ্দিন আইয়ুবিরা মুসলিম বিশ্বের রাজনৈতিক অবস্থা আমার কথা খেয়াল করে শুনবার চেষ্টা করো মুসলিম বিশ্বের রাজনৈতিক অবস্থা ক্ষমতায় থাকার জন্যে ক্ষমতায় দেওয়ার যাওয়ার জন্য মুসলিম হাজারো লাখো কোটি যুবকের যেমনিভাবে প্রতিভাকে ধ্বংস করা হচ্ছে মেধাকে ধ্বংস করা হচ্ছে যারা চাপরাশি করে চাপলুসি করে যারা যারা গোলামি দাসত্ব করতে পারে তাদের পদোন্নতি হয় তারা চাকরি পায় তারা শাসক দলের কাছাকাছি থেকে শাসক দলের উচ্ছিষ্ট ভোগ করে যারা মেধাবী যারা স্বাধীন যারা চিন্তাশীল তারা কখনো পদোন্নতি পায় না তারা রাষ্ট্রের দায়িত্ব পায় না তারা এমপির সার্টিফিকেট পায় না তারা মন্ত্রিত্ব পায় না জানো এই ভাবে এমতে মুসলিমার মেধা সাহস হিম্মত নষ্ট হয়ে যাচ্ছে আমি প্রত্যেকটা মুসলিম রাষ্ট্র নিয়ে গবেষণা করে দেখেছি ক্ষমতার জন্য ক্ষমতায় টিকে থাকবার জন্য ক্ষমতায় যাবার জন্য মেধা সাহস হিম্মতকে নষ্ট করা হচ্ছে আমি কৌমি প্রজন্মের মধ্যে দেখতে পাচ্ছি আমি জানি না এই কৌমি প্রজন্ম আগামীতে কৌমি প্রজন্ম থেকে নেতৃত্ব নেতৃত্ব তৈরি হবে কিনা একজন শামসুল হক ফরিদপুরি তৈরি হবে কিনা একজন হাফিজি তৈরি হবে কিনা একজন সাইকুল হাদিস তৈরি হবে কিনা একজন মুফতি আবিনী তৈরি হবে কিনা একজন আহমদ শফি তৈরি হবে কিনা একজন জুনায়দ বাবু নগরী তৈরি হবে কিনা মেধা মস্তিষ্ক চিন্তাকে ধ্বংস করবার জন্যে কায়নি স্বার্থবাদীরা যেভাবে উঠে পড়ে লেগেছে আমার ভয় হয় কোন লন্ডন থেকে আর নৈতিকতা তৈরি হবে কিনা আমি গোটা মুসলিম জাতিকে জিজ্ঞেস করতে চাই তোমরা ধীরে ধীরে ক্ষমতার জন্য ক্ষমতায় থাকবার জন্য যেভাবে উম্মতের সাহসী সন্তানদের ধ্বংস করে দিয়েছ আমার ভয় হয় কালকে একটা মুসলিম রাষ্ট্র পশ্চিমাদের পদ ও লহন ছড়া ক্ষমতায় থাকতে পারবে না এইছেন আলমিদিন হাফিজুল কুরআন বেরকে

বাংলাদেশে আমরা দুইটা শিক্ষায় শিক্ষিত হই একটা দুনিয়াবি শিক্ষা আর একটা আখেরাতের শিক্ষা এই দুনিয়াবি শিক্ষাও যেমন আমাদের দেশে দরকার আছে আখেরাতের শিক্ষাটাও তার চাইতে বেশি দরকার ঠিক কিনা বলেন তবে আমরা দুনিয়াবি শিক্ষার বিরোধিতা করি না কিন্তু যারা আমাদের দুনিয়াবি শিক্ষার ভিতরে ওই খ্রিস্টানদের শিক্ষা ঢুকাতে চায় ওই ইসরাইলিদের শিক্ষা ঢুকাইতে চায় দুনিয়াবি শিক্ষাকে বড় দিন সজাগ থাকবে ইনশাআল্লাহ তাদের কোনো স্বপ্ন পূরণ করতে দেওয়া হবে না